একেবারে রেস্টুরেন্ট স্টাইল চিকেন ডমেস্টিক বানিয়ে নিলাম বাড়িতেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mehjabin Khan. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ঘরোয়া মশলায় চিকেন ডমেস্টিক। এখানে আমি চিকেনের দুইটা লেগ পিস নিয়েছি। চিকেনের গাটা এভাবে চিড়ে চিড়ে নিতে হবে। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি সব ধরনের মশলা হাফ চামচ করে ব্যবহার করেছি। চিকেনটা ভালোভাবে মেরিনেট করে নেব। মেরিনেট করার পর রেস্টে রাখার কোনো দরকার নেই। সাথে সাথেই চলে যাচ্ছি চুলায় রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। চুলার আঁচ হাইতে রেখে চিকেন দুইটা এপাশ ওপাশ করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে লেগ পিস দুইটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ মগ পানি। আপনারা যদি চান চিকেনে মশলা না মাখিয়ে সেদ্ধ করতে, তাও সেদ্ধ করতে পারেন। শুধুমাত্র পানি আর লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া যায়। তবে এভাবে মশলা মাখিয়ে সেদ্ধ করে নিলে চিকেনটা খেতে অনেক বেশি মজা হয়। পানিটা শুকিয়ে নিয়েছি আর লেগ পিস দুইটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে চিকেন থেকে হাড়টা আলাদা করে নিচ্ছি। আমি গরম অবস্থাতেই করে নিয়েছি, আপনারা চাইলে একটু ঠান্ডা করে কাজটা করতে পারেন। হাত দিয়ে এভাবে চিকেনটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু। খুব ভালোভাবে ম্যাশ করে চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়া আর চাট মশলা। সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে হাত দিয়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাতে তেল লাগিয়ে আলু আর চিকেনের মিশ্রণ হাতের তালুতে নিয়ে নেব। এবার আগে থেকে আলাদা করে রাখা চিকেনের হাড়টা দিয়ে একটা বড় সাইজের লেগ পিস বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেগ পিসটা কতটা বড় দেখাচ্ছে। একইভাবে আমি দুইটা লেগ পিসই রেডি করে নিয়েছি। এবার এগুলো কোটিং করে নেব। একটা প্লেটে একটা ডিম ভেঙে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে ফেটানো ডিমের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা চিকেন ডমেস্টিক খুব ভালোভাবে কোট করে নেব। ডিমের গোলা থেকে তুলে কোট করে নিচ্ছি ব্রেড গ্রামসে। এই ব্রেড গ্রামসটা আমি পাউরুটি গুঁড়ি করে বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে সাদা তেল গরম করে চিকেন ডমেস্টিক দিয়ে দেব। 2 মিনিটের মতো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই চিকেন ডমেস্টিক খাওয়ার জন্য একেবারে রেডি। ভাজা হয়ে গেছে, তেল জড়িয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, চিকেন ডমেস্টিক দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু হয়েছে দারুণ টেস্টি। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।